হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 Semester DSE Bengali অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তোমরা জানো তোমাদের বাংলা ছোট গল্পের বেশ কিছু বিষয়গুলো রয়েছে, যেমন সতীনাথ ভাদুড়ীর লেখা বেশ কয়েকটা গল্প তোমাদের এবার 6 সেমিস্টারে পড়তে হচ্ছে। তো আমি আজকে সতীনাথ ভাদুড়ীর অতি গুরুত্বপূর্ণ একটি ছোট গল্প যার নাম ছিল গণনায়ক, এই গণনায়ক গল্পের একটা 6 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা এই বছর পরীক্ষার জন্য তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা খুব গুরুত্বপূর্ণ তোমরা এটাকে বলতে পারো। তার কারণ এই প্রশ্নটা পরীক্ষার আসার সম্ভাবনা 100%। কি সেই প্রশ্ন আলোচনা করব, কিন্তু যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, তার কারণ আরও ইন্টারেস্টিং ভিডিও পাবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তার কারণ বিষয়গুলো একবার শুনলে তোমাদের দীর্ঘক্ষণ মনে থাকবে, কথা দিচ্ছি। চলো আজকের এই প্রশ্নটা আলোচনা করব, কিন্তু তার আগে বলবো তোমরা যদি সমস্ত নোটসপত্র আমাদের কাছে পেতে চাও 6 সেমিস্টারের প্রত্যেকটা সাবজেক্টের, তাহলে যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করে তোমরা আমাদের সেন্টারে রেজিস্ট্রেশন করতে পারো এবং সম্পূর্ণ সাজেশন ভিত্তিক নোটস কিন্তু তোমরা পেতে পারো। ডেসক্রিপশন বক্সে যাও, ডিটেলস দেওয়া আছে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকে আলোচনার বিষয় গণনায়ক গল্প থেকে, ছোট গল্প থেকে সতীনাথ ভাদুড়ীর একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গণনায়ক ছোট গল্পের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে বিবৃতি করো বা আলোচনা করো। আবারও বলছি, গণনায়ক ছোট গল্পের রাজনৈতিক প্রেক্ষাপট, হ্যাঁ, গণনায়ক ছোট গল্পের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো, এটা সম্পর্কে আমি আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ধ্যান দিয়ে ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটা অবশ্যই শুনবে, দেখবে পরীক্ষায় এই বিষয়টা বানিয়ে লিখে দিয়ে আসতে পারবে, জাস্ট বানিয়ে, ওকে, পড়তে হবে না ডিটেলসে। চলো, বলছে সতীনাথ ভাদুড়ীর গণনায়ক গল্পটি দেশভাগ কেন্দ্রিক, দেশভাগের জটিল পরিস্থিতিকে সামনে রেখে গড়ে উঠেছে। দেখো, যখনই কোনো রাইটার বলো, যখনই কোনো কবি বলো, হ্যাঁ, লেখক বলো, নাট্যকার বলো, কোনো একটা পরিস্থিতির ওপর ডিপেন্ড করে কিন্তু তারা গল্প, কবিতা, নাটক, উপন্যাস এগুলো রচনা করেন। ঠিক সতীনাথ ভাদুড়ী যখন গণনায়ক গল্পটা, ছোট গল্পটা রচনা করলেন, কোন প্রেক্ষাপটে রচনা করেছেন? দেশভাগের প্রেক্ষাপটে। যখন আমাদের ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়ে যায় ইন্ডিয়া আর পাকিস্তানে, ঠিক সেই সময় সেই প্রেক্ষাপটে কিন্তু দেশভাগের যন্ত্রণা এবং দেশভাগের রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখেই কিন্তু এই গণনায়ক গল্পটির উপস্থাপনা। কি বলেছে? দেশভাগ হয়েছিল সম্পূর্ণ রাজনৈতিক কারণে। তার কারণ তোমরা নিশ্চয়ই জানো, মোহাম্মদ আলী জিন্নাহ কিন্তু কখনোই চায়নি জাতীয় কংগ্রেসের সঙ্গে, যে ভারতের জাতীয় কংগ্রেস যে পার্টি ছিল সেই পার্টির সঙ্গে একাত্ম হয়ে সে কিন্তু কখনোই চায়নি যে ভারতের সঙ্গে সম্মিলিতভাবে থাকতে। সে চেয়েছিল আলাদা একটা প্রদেশ, আলাদাভাবে ক্ষমতা, যার জন্য সম্পূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু এই গল্পটার কিন্তু অবতারণা বলতে পারো বা উপস্থাপনা বলতে পারো। রাজনৈতিক নেতাদের আত্মস্বার্থ পূরণের জন্যই কিন্তু এই গল্প মানে এই দেশভাগটা হয়েছিল। আবারও বলছি, রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছে তাদের স্বার্থ রক্ষার জন্য বা তাদের নিজেদের প্রভাব প্রতিপত্তি বজায় রাখার জন্য কিন্তু সেই সময় দেশভাগটা হয়েছিল, এটা আমরা বলতে পারি। বলছে সেখানে সাধারণ মানুষের কোনো ভূমিকাই ছিল না। সাধারণ মানুষ বলেছিল যে আমার দেশ ভাগ লাগবে। যারা যখন দেশ ভাগাভাগি হয়েছিল, যখন এই দেশের মানুষ সেই দেশে, সেই দেশের মানুষ এই দেশে চলে এসেছিল, তারা কি কেউ বলেছিল যে আমাদের দেশটাকে ভাগ করে দিন? তারা কিন্তু চায়নি যে দেশ ভাগাভাগি হোক। তাহলে মোহাম্মদ আলী জিন্না শুধুমাত্র এবং দুটো পলিটিক্যাল পার্টি সেই সময় কিন্তু বলেছিল যে দেশটা ভাগাভাগি হয়ে যাক। তাহলে সাধারণ মানুষকে কত যন্ত্রণার মধ্যে পড়তে হয়েছিল সেই সময়, যারা ওই দেশ থেকে এই দেশে চলে আসছে, যেই সাধারণ মানুষগুলোর কোনো দোষ ছিল না, কিংবা ভারতবর্ষ থেকে যেই মানুষগুলো পাকিস্তানে চলে গিয়েছিল তাদেরও কোনো দোষ ছিল না। তাহলে এই মানুষগুলো থাকবে কোথায়, এই মানুষগুলো খাওয়া দাওয়া জুটবে কিভাবে, নানান কিন্তু সংকটের মধ্যে মানুষকে পড়তে হয়েছিল। এই প্রেক্ষাপটে কিন্তু সতীনাথ ভাদুড়ীর এই গল্পটার উপস্থাপনা। আমি আরো ডিটেলসে বলছি। বলছে সাধারণ মানুষের কোনো অভিপ্রায় শোনা যায়নি। সাধারণ মানুষ কিন্তু কখনোই বলেনি যে আমাদের দেশ ভাগ মানে লাগবে। মুসলিম তোমার হচ্ছে মানে মুসলিম লীগ, মোহাম্মদ আলী জিন্নার যে মুসলিম লীগ ছিল, সেই মুসলিম লীগ মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্র চেয়েছিল, যে মুসলমানদের জন্য আলাদা একটা পৃথক রাষ্ট্র লাগবে। কারণ কি, মোহাম্মদ আলী জিন্না যখন পাকিস্তানটাকে ভাগ করলো, সেটাই কিন্তু ধর্মের ভিত্তিতে ভাগাভাগি হলো। ভারতবর্ষ যখন ভাগ হলো তখন সেকুলার স্টেট হিসাবে ভাগ হলো। এটা সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা, এখানে যে কোনো ধর্মের মানুষ থাকতে পারে ভারতবর্ষে, এটা বলা হলো। কিন্তু যখন পাকিস্তান ভাগ হলো বা পাকিস্তান স্বাধীন হলো, তখন কি বললো, সেটা ইসলাম স্টেট, ইসলাম কান্ট্রি, অর্থাৎ এখানে শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বীরাই থাকতে পারবে, বাকিরা থাকতে পারবে, কিন্তু এইটা ইসলাম রাষ্ট্র মানে কি, সেখানকার প্রেসিডেন্ট হবে মুসলমান, সেখানকার প্রাইম মিনিস্টার হবে মুসলমান, সেখানকার যেই হোক না কেন যারা সংসদে থাকবে তারা হবে মুসলমান। কিন্তু কোনো ভাবেই কিন্তু ভারতবর্ষটাকে এই ধর্মের মানে ইয়ের ভিত্তিতে ভাগ করা হয়নি। তো যাই হোক, জিন্নার মনে হয়েছিল পৃথক রাষ্ট্র গড়ে উঠলে মুসলমানদের সুযোগ সুবিধা রক্ষা পাবে। কারণ কি, সেই সময় ভারতবর্ষে মুসলমানের ছিল মাইনরিটি। মাইনরিটি মানে কি, যারা পলিটিক্যাল দিক থেকে, যারা রাজনৈতিক দিক থেকে, যারা সামাজিক দিক থেকে, যারা জনসংখ্যার দিক থেকে কম থাকে, তাদেরকে আমরা বলি মাইনরিটি। মানে কি, সংখ্যায় কম, যারা সংখ্যায় কম তাদেরকে আমরা বলছি মাইনরিটি। ওকে, তো সেই সময় জিন্নার মনে হয়েছিল, মোহাম্মদ আলী জিন্নার মনে হয়েছিল পৃথক রাষ্ট্র গড়ে উঠলেই মুসলমানদের স্বার্থ রক্ষা পাবে, তারা আলাদা সুযোগ সুবিধা পাবে। তো লর্ড মাউন্টব্যাটেন দেশভাগের মধ্যে দিয়েই দেশ ত্যাগের সিদ্ধান্ত কিন্তু নিয়েছিল। ব্রিটিশার্সরা কি বলেছিল, যে দেশভাগের মধ্যে দিয়েই কিন্তু ব্রিটিশ শাসনের সমাপ্তি ঘটলো। দেখো, ব্রিটিশার্সরা এতদিন শাসন করলো কিন্তু কখনোই দেশভাগের প্রসঙ্গটা আসেনি, কিন্তু দেশভাগ করার পরেই কিন্তু তারা গেল এই দেশ ছেড়ে। ওকে, তারপরে কি বলছে যে গান্ধীজি প্রাণপণ চাইলেও মানে ঐক্য রক্ষা করতে সে সময় পারতো না। কিন্তু সমস্যা একটা হয়েছিল, কি সমস্যা, যে ভারতের সীমানা কি করে নির্ধারণ হবে, ভারত পাকিস্তান যে ভাগ হলো কোন জায়গার মধ্যে দিয়ে মানে ভাগ হবে, এই ভাগাভাগির দায়িত্বটা দেওয়া হলো র্যাডক্লিফকে।
যার জন্য দেখবা ভারত আর পাকিস্তানের মাঝে যে সীমারেখা রয়েছে তার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। যেহেতু এই ভারত আর পাকিস্তানের মাঝে যে সীমারেখা, যে কোন কোন জায়গার উপর দিয়ে সীমাটা যাবে বা বর্ডারটা যাবে, সেটা কিন্তু নির্ধারণ করেছিল লর্ড মানে তোমার হচ্ছে র্যাডক্লিফ। এই র্যাডক্লিফ নির্ধারণ করেছিল বলে আজকে এই মানে যে লাইনটা মানে ইয়ে করা হয়েছে, যে বর্ডারটা আছে ভারত পাকিস্তানের মাঝে, তার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। ওকে, তো বলছে কিন্তু এই সময় র্যাডক্লিফের সহযোগী হিসাবে কিছু মানুষকে সে সময় নেওয়া হয়েছিল, কিন্তু মতামত শোনার প্রয়োজন হয় না, ফলে সীমানা ভাগে সবচেয়ে বিপদ ঘটে উত্তরবঙ্গের মানুষের। এমনও ঘটনা ঘটেছিল, মনে করো একজনের বাড়ির ওপর দিয়ে যখন সীমারেখাটা গেছে, দেখা গেলো একটা ঘর পড়ছে পাকিস্তানে, একটা ঘর পড়ছে ভারতবর্ষ ইন্ডিয়াতে। তাহলে সেই সমস্ত মানুষগুলোর কি হবে? তাদের জায়গার কিছুটা অংশ পড়েছে পাকিস্তানে, কিছুটা অংশ পড়েছে ভারতে। তাহলে এই যে সমস্ত মানুষগুলো, এই মানুষগুলো দুঃখ দুর্দশা নিয়েই কিন্তু এই যে গণনায়ক গল্পটির রাজনৈতিক প্রেক্ষাপট রচিত হয়েছে। তো এই ছিল আজকের এই ক্লাসটি। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরবর্তী গণনায়কের যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। তোমরা প্রত্যেকে রেগুলারলি আমাদের ক্লাসগুলো করো, কারণ ইউটিউবের মাধ্যমে কিন্তু সেই ক্লাসগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি, তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, এবং আরও আশা করছি যে আগামীতে আরও বেটার ওয়েতে তোমাদের ক্লাসগুলো দিতে পারবো। তার কারণ আমাদের স্মার্ট বোর্ড খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং তোমরা কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো স্মার্ট বোর্ডে একদম সুন্দর নোটস ওরিয়েন্টেড ভাবে তোমরা আমাদের ক্লাসগুলো করতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.